হঠাৎ করে পাতলা পায়খানা বা ডায়রিয়া কিংবা আমাশা হয়েছে, ভাবছেন কি খাবো কি খাবো না, তাদের জন্য থাকছে আজকের হেলথ টিপস। নিম্নে খাবারগুলো খেতে পারেন। এক, সিদ্ধ চালের ভাত, সহজে হজম হয় এবং মল কঠিন করে। দুই, খিচুড়ি, কম মশলা ও কম তেলের, বিশেষ করে মুগ ডালের দিয়ে রান্না করা খিচুড়ি অনেক উপকারী। তিন, ডাবের পানি। চার, কলা ভেজে কিংবা ভর্তা খেলে পায়খানা শক্ত হয়। পাঁচ, সেদ্ধ আলু। ছয়, টোস্ট বা শুকনো রুটি, এটি পাকস্থলীতে সহজে বসে এবং মল কঠিন করে। সাত, আপেল, সিদ্ধ বা খোসা ছাড়া খাবে। আট, দই বা টক দই। নয়, গাজর সিদ্ধ, এটি হজমে সহায়তা করে এবং মল শক্ত করে। দশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, ধানের চিড়া খেতে পারেন, এতে পায়খানায় মল ধরে। এবং যে খাবারগুলো সাধারণত ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে এড়িয়ে চলবেন: দুধ ও দুগ্ধজাত খাবার, অতিরিক্ত মশলা ও চর্বিযুক্ত খাবার, চা, কফি, সফট ড্রিঙ্কস, কাঁচা ফল ও সবজি, বেশি মিষ্টি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। এছাড়া পর্যাপ্ত পানি খান, খাবার স্যালাইন খান, বিশ্রাম নিন। যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় তবে ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ।